সমর্থন করেনি পাকিস্তান। জয় শাহ আইসিসি চেয়ারম্যান হওয়ায় সিঁদুরে মেঘ দেখছে বাবরদের দেশ। আগামী ডিসেম্বরে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান পদে বসবেন জয় শাহ। ভারতীয় ক্রিকেট বোর্ডের সচিব বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। যদিও pakistan cricket board বা পিসিবির ভোট তিনি পাননি। সীমান্তের ওপারে সেই আশঙ্কাটাই ফুটে উঠছে। প্রাক্তন ক্রিকেটার ইউনিস খানের আশা, জয় নিরপেক্ষতা বজায় রেখেই কাজ করবেন। এখন আইসিসি সদস্য সংখ্যা 16। মনোনয়ন জমা দেওয়ার পর্বে জয়কে সমর্থন করেছিলেন 15 জন সদস্য। পিসিবি তাকে যেমন সমর্থন করেনি, তেমন সরাসরি বিরোধিতাও করেনি। বাকি সব সদস্য জয়কে সমর্থন করায় পিসিবি একা বিরোধিতা করলেও লাভ হতো না। জয়ের আইসিসির পরবর্তী চেয়ারম্যান হওয়া কেউ আটকাতো না। আগামী বছর চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক pakistan. সেই দেশে দল পাঠানোর ব্যাপারে এখনও স্পষ্টভাবে কিছু জানায়নি বিসিসিআই। বলা ভালো, জানায়নি জয়ই, কারণ এখনও তিনি বিসিসিআইয়ের সচিব। আইসিসির চেয়ারম্যান হওয়ার পরেও কি তিনি বিসিসিআইয়ের হয়েই ব্যাট ধরবেন, নাকি আইসিসির কর্তা হিসেবে নিরপেক্ষতা বজায় রাখতে পারবেন? প্রশ্ন উঠতে শুরু করেছে ক্রিকেট মহলে। পাকিস্তানি ক্রিকেট কর্তাদের মধ্যে তৈরি হয়েছে একটা আশঙ্কাও। সম্ভবত সেই আশঙ্কা থেকে ইউনিস বলেছেন, আশা করব জয় শাহ আইসিসির চেয়ারম্যান হিসেবে ক্রিকেটকে আরও এগিয়ে নিয়ে যাবেন। তার উচিত খেলোয়াড় সুলভ মানসিকতা নিয়ে কাজ করা। আইসিসির পদ থেকে নিরপেক্ষতার সঙ্গে তার নিশ্চিত করা উচিত। ভারতীয় দল যাতে pakistan এ খেলতে আসে, মনে রাখা উচিত pakistan এর দল কিন্তু ভারতে খেলতে গিয়েছিল। pakistan এর প্রাক্তন ক্রিকেটারের আশা, আইসিসির চেয়ারম্যান হিসেবে জয় pakistan কে বঞ্চিত করবেন না, ভারসাম্য বজায় রেখে আইসিসির দায়িত্ব সামলাবেন। উল্লেখ্য, গত এশিয়া কাপের আয়োজক ছিল pakistan. বিসিসিআই রোহিত শর্মা, বিরাট কোহলিদের pakistan এ পাঠাতে রাজি হয়নি। শেষ পর্যন্ত প্রতিযোগিতা হয়েছিল হাইব্রিড মডেলে। ভারতীয় দল খেলেছিল শ্রীলঙ্কায়। অন্যদিকে নিজের প্রত্যাশার কথা জানিয়েছেন অস্ট্রেলিয়ার প্রাক্তন কোচ জন বুকনানও। তার আশা, টি-20 লিগের বাড়বাড়ন্তের সময় টেস্ট ক্রিকেটকে রক্ষা করার জন্য বলিষ্ঠ পদক্ষেপ করবেন জয়। সংবাদ সংস্থা পিটিআইকে বুকান বলেছেন, জয়ের শাহের আইসিসি চেয়ারম্যান হওয়াটা গুরুত্বপূর্ণ। আশা করব ক্রিকেটের স্বার্থে আইসিসির কিছু দীর্ঘমেয়াদী পরিকল্পনা করবেন। টেস্ট এবং টি-20 ক্রিকেটের মাঝে একদিনে ক্রিকেটকেও বাঁচিয়ে রাখা দরকার। টেস্ট ক্রিকেট অত্যন্ত গুরুত্বপূর্ণ। 20 ওভারের ক্রিকেট যথেষ্ট জনপ্রিয় হয়েছে, প্রসারও হয়েছে। ক্রিকেটের এই বিবর্তনের সময় 50 ওভারে ক্রিকেটের দিকে বাড়তি নজর দেওয়া উচিত। একজন ক্রিকেটারের পক্ষে টেস্ট এবং টি-20 ক্রিকেটে সমান মান বজায় রেখে চলা কঠিন। ভারসাম্য রক্ষার জন্যই প্রয়োজন একদিনের ক্রিকেট। আপনার কি মনে হয়, জয় শাহ কি এই বিষয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে পারবেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।